আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটা একটু শেয়ার দিবা। গতকাল রাতকে রবিবাজার টু মুরার বাজার আমরা আব্দুল করিম ভাইয়ে তান ব্যাটারি চালিত গাড়ি চালাইন, তো তান গাড়িত একটা মানিব্যাগ পাইছেন। মানিব্যাগ পাইয়া এখন পর্যন্ত কোনো মালিক পাইরা না, কিছু টাকাও আছে মানিব্যাগত। উপযুক্ত সন্ধান বা টাকা কত আছে কইয়া আব্দুল করিম ভাই তান বাড়ি হইল আই বুধপাশা আই টিল্লার, তান কাছ থাকিয়া নিতে পারবা আপনারা। ওই যেন উপযুক্ত প্রমাণ দিয়া কত আছে ওটা কইয়া আপনারা আব্দুল করিম ভাইয়ের কাছ থেকে এই টাকাগুলা নিবা বা ভিডিওটা শেয়ার দিবা, যে মালিকের টাকাগুলা আছে তাই সহজে তান টাকাগুলাও পাইলা। আর বর্তমানে এখন আব্দুল করিম ভাইয়ে কইবা।
আসসালামু আলাইকুম। গতকাল রাত রবিবাজার টু মুরাবাজার গাড়ি চলাকালীন অবস্থায় আমি রবিবারতে একজন প্যাসেঞ্জার লইয়া আইছি রাঙ্গার দোকান। আর রাঙ্গার দোকান নামাই আবার মুরাবাজারতে দুইজন প্যাসেঞ্জার নিচে আমি চাউলিয়া গুরুস্থানের সম্মুখে নামাইছি নিয়া। গাড়ি লইয়া বাড়িত যাওয়ার পরে আমি চার্জও লাগানির সময় আমি একটা মানিব্যাগ পাইছি। মানিব্যাগে কিছু টাকা আছে। আপনারা আমার বাড়ি হলো বুধবার আড়াই টিল্লা, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করিয়া আর টাকাটা প্রমাণ দিয়ে নিবা।
মোবাইল নাম্বারটা দিলেও।
Zero one double seven eight seven one zero seven six nine. আসসালামু আলাইকুম।
আব্দুল করিম ভাইয়ের কাছ থেকে আপনারা উনলা, আপনারা সঠিক তথ্য দিয়া আর মানিব্যাগ আর টাকাটা আপনারা নিবা। ভিডিওটা যারা দেখবা শেয়ার করবা, যে যার আছে তাই সহজে পাইবা। আর সব থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।